অন্তরা, আমার পা টিপা দে।
জি বলেন।
এই টিভি রিমোট দাও।
এক্ষুনি আনতেছি। এই যে রিমোট,
এই যাও আমার জন্য পানি নিয়ে আসো।
এক্ষুনি আনতেছি। এই নেন আপনার পানি।
আমার জন্য এখন এক কাপ চা বানাও আর আমার জামা কাপড় সব আয়রন করো, যাও।
আচ্ছা ঠিক আছে।
কি ভাবি, বিয়ের পর শুনছি মেয়েদের হুকুম চলে, এখানে তো পুরোই উল্টা। এখন দেখি ভাইয়ার হুকুম চলতেছে। তোমাকে দেখি কাজের বুয়া বানায় রাখছে। জামাই গোলাম, জামাই গোলাম, জামাই গোলাম, জামাই গোলাম, জামাই গোলাম।
আহ, যেভাবে হোক ওনাকে একটা উচিত শিক্ষা দিতেই হবে।
ভাইয়া, ভাবি কেন ভূতে ধরছে, তাড়াতাড়ি আসো।
চল চল চল। এই কি হয়েছে তোমার?
এই কি হলো আপনার?
তোমার এত বড় সাহস, তুমি আমাকে মারছো?
এই, হাত তো লাগাই দেখা।
না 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 না, তোর এত বড় সাহস, তুই আমারে ভয় দেখা?
আরে কি হলো, আপনি ভয় পাচ্ছেন কেন? এই, তোমরা জামাইরা নিজেদেরকে কি মনে করো? হ্যাঁ, বধূর উপর হুকুম চালাবা?
না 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 পেতনি,
এই কি হলো, তুমি আমার কাছে মাফ চাইতেছো কেন?
আমি আমার ভুল বুঝতে পারছি, আমি আর কখনো আমার বড় উপর হুকুম চালাবো না।
হুম, এবার হচ্ছে বউর উপর হুকুম চালানোর মজা।